নিউজিল্যান্ডকে ৪ উইকেটে হারিয়ে Champions Trophy র তৃতীয় শিরোপা জিতল ভারত। এই জয়ে টুর্নামেন্টের ইতিহাসে ভারত এখন সর্বোচ্চ শিরোপাজয়ী দল। রোববার ৯ মার্চ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা করে নিউজিল্যান্ড। তবে ভারতীয় বোলারদের বোলিং তোপে নির্ধারিত ওভার শেষে ৭ উইকেট হারিয়ে ২৫১ রানে থামে নিউজিল্যান্ড। ২৫২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে উড়ন্ত সূচনা পায় ভারত। দুই ওপেনার রোহিত শর্মা ও শুভমান গিল শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন। বিশেষ করে রোহিত, ব্যাট হাতে তিনি রীতিমতো ঝড় তোলেন। বড় ম্যাচে এসে নিজের সেরাটা দেখালেন ভারতের অধিনায়ক। দুই ওপেনারের দুর্দান্ত ব্যাটিংয়ে শুরুর পাওয়ার প্লেতে বিনা উইকেটে ৬৪ রান তোলে ভারত। ৪১ বলে ব্যক্তিগত ৫০ করেন রোহিত। তার তুলনায় কিছুটা রয়ে সয়ে খেলেন গিল। ৫০ বলে ৩১ রান করে এই ওপেনার ফিরলে ভাঙে ১০৫ রানের উদ্বোধনী জুটি। ওপেনারদের গড়ে দেওয়া শক্ত ভিতে দাঁড়িয়েও সুবিধা করতে পারেননি তিনে নামা বিরাট কোহলি। অভিজ্ঞ এই ব্যাটার ২ বলে করেছেন মাত্র ১ রান। কোহলি ফেরার পর রোহিতও আর বেশিক্ষণ থাকতে পারেননি ক্রিজে। সেঞ্চুরির সম্ভাবনা জাগিয়েও থেমেছেন ৭৬ রানে। এরপর অক্ষর প্যাটেলকে সঙ্গে নিয়ে চতুর্থ উইকেটে ৭৫ বলে ৬১ রানের জুটি গড়েন শ্রেয়াস আয়ার। দলীয় ১৮৩ রানে ক্যাচ তুলে দিয়ে ফেরেন শ্রেয়াস। তিনি ৬২ বলে ২ চার আর ২ ছক্কায় ৪৮ রান করেন। এরপর অক্ষর, হার্দিক পান্ডিয়া ভালো শুরু পেলেও ইনিংস বড় করতে পারেননি। তাদের বিদায়ে কিছুটা হলেও ভারতের ওপর চাপ পড়ে। তবে সেই চাপ শক্ত হাতে সামাল দেন লোকেশ রাহুল। রবীন্দ্র জাদেজাকে সঙ্গে নিয়ে এক প্রান্ত আগলে রেখে হিসেব নিকেশ করে শট খেলেছেন তিনি। দলের প্রয়োজন মতো আক্রমণাত্মক হয়েছেন তো আবার প্রয়োজনে দেখে শুনে খেলেছেন। তার অপরাজিত ৩৪ রানের ইনিংসে ৬ বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। আইসিসির ওয়ানডে ফরম্যাটে দীর্ঘ ১২ বছর পর Champions Trophy তে চ্যাম্পিয়ন হল রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় ক্রিকেট দল। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।